মেষ, আজকের রাশিফল। আজকের দিনটি আয় রোজগারে অগ্রগতি। বহুদিনে পুরানো কোনো বকেয়া টাকা আদায় হবে। সঞ্চয়ের সুযোগ পাবেন। খাদ্য পণ্য বিক্রেতাদের অগ্রগতির যোগ। বৃষ রাশি, সাংসারিক কাজে অগ্রগতি। শুভ গ্রহের প্রভাবে আজ ব্যবসা বাণিজ্য সফল হবেন। কর্মক্ষেত্রে পদোন্নতির সুযোগ আসবে। গৃহস্থলী কাজে জীবনসাথীর সাহায্য লাভ। মিথুন রাশি, আজকের দিনটি কিছুটা ব্যয়বহুল্য থাকবে। ব্যবসায়িক কাজের জন্য ছুটাছুটি বৃদ্ধি। শুল্ক ও ভ্যাট সংক্রান্ত কাজে উন্নতির আশা। প্রবাসীদের দিনটি আর্থিক ক্ষেত্রে অগ্রগতি। কর্কট রাশি, ব্যবসায়িক কাজে টাকা আদায়ের আজ উন্নতির দিন। আর্থিক ক্ষেত্রে বলবান থাকবে। চাকরিজীবীদের বকেয়া টাকা আদায়ের সুযোগ আসবে। সাংসারিক কাজে বড় ভাই বোনের সাহায্য লাভ। সিংহ রাশি, দিনটি চাকরির উন্নতি, বহুদিনে প্রত্যাশিত পদোন্নতি লাভের যোগ। প্রবাসী ব্যক্তি সাহায্য পাবেন। বেকারদের কর্ম লাভের সুযোগ আসবে। সাংসারিক ক্ষেত্রে পিতার সাহায্য লাভ। কন্যা রাশি, আজ রোজগারের জন্য বিদেশে যাত্রার চেষ্টা উন্নতি। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশে যাত্রার যোগ। শিক্ষা ও গবেষণামূলক কাজে অর্থ লাভ। তুলা রাশি, আজ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে ভালো রোজগার হবে। শেয়ার ব্যবসায়ীদের রোজগারে বৃদ্ধি। শুল্ক ও ভ্যাট সংক্রান্ত বিষয়ে অগ্রগতির আশা। চিকিৎসকদের আয় রোজগারে বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি, দিনটি অংশীদারি ব্যবসা বাণিজ্য সফলতা। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। জীবনসাথী কর্মক্ষেত্রে উন্নতির যোগ প্রবল। ব্যবসায়িক কাজে আজ সফল হবেন। ধনুরাশি, পারিবারিক জীবনে উন্নতির দিন। কাজের লোক ও কর্মচারীদের সাহায্য লাভের আশা করতে পারেন। ব্যবসায়িক কাজে কিছু উন্নতি হবে। পুরানো কোনো জটিলতার সমাধানের আশা করা যায়। মকর রাশি, সৃজনশীল কাজে সফল হবেন। অভিনয় শিল্পী স্বপ্ন পূরণের দিন। ব্যবসা বাণিজ্য আজ মেধা দিয়ে সকল জটিলতা মোকাবেলা করতে হবে। সন্তানের সাফল্য আনন্দ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, আজ পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। গৃহস্থলী কাজে মায়ের সাহায্য লাভের আশা। সাংসারিক জটিলতা আত্মীয় স্বজনের সাহায্য করবে। ভূমি স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের উন্নতি। মীন রাশি, বৈদেশিক ব্যবসা বাণিজ্য অগ্রগতির দিন। ছোট ভাই বোনের সাহায্য পাবেন। ই কমার্স ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা। গণমাধ্যম কাজের সুযোগ পাবেন। গার্মেন্টস ব্যবসায় নতুন অর্ডার লাভ।